উপমহাদেশের ইসলামী শরিয়াতের মধ্যে শিরক এবং বিদআতের জনক বা জন্মদাতা বলা যায় এই ফেরকাটি। যিনি গুলাম সামদানি সাহেব বলুন বা আর একজন কি একটা রেজবি আছে, ওই আমিনউদ্দিন রেজবি টেজবি থেকে শুরু করে উজির বলে একজন আছেন। আমি আমি আজকেই দেখছিলাম গোলাম সামদানি সাহেব স্পষ্ট কোড আনকোড আমি বলছি, ব্যাংকের ইন্টারেস্টকে সুদ বলা যাবে না, কেউ যদি এটাকে সুদ বলে তাহলে তার গুনাহ হবে এবং ব্যাংকের ইন্টারেস্ট এটা শরিয়াতে জায়েজ না জায়েজ নয়।
আস্তাগফিরুল্লাহ।
তো যারা এই ধরনের আকীদা লালন করতে পারে তো তাদের মতবাদ আমাদের সম্পর্কে কি হতে পারে? আহলা
সিলসিলার অনেক আলেম তাদের সাথে ওয়াজ করছে, সিলসিলার অনেক ভক্ত আছে, তারা তাদেরকে আবার ওই ধরনের বক্তাদেরকে দাওয়াত করেও আনছে। কি বলবেন?
হ্যাঁ, এটা তো অত্যন্ত। এই আমিনউদ্দিন রেজভী কিছুদিন আগে, বছর এক দেড়েক আগে একটা নূতন মতবাদ সে প্রচার করেছিল এবং
জি, আমি সেই ভিডিওটা করেছিলাম, আমি ছেড়েছিলাম, যার কারণে আমাকে আমার নামে কেস করেছিল, সে থেকে এখনও গন্ডগোল আমার সাথে চলছে।
হ্যাঁ, তো আমি লক্ষ্য করিনি, কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক।
ওটা আমার দ্বারা হয়েছিল।
এই আজকে আমি জুমার বায়ানে বলছিলাম যে একটা মতবাদ যে আল্লাহর আগে আল্লাহর রসুলের উপরে ঈমান আনতে হবে, তাদের প্রোডাক্ট, বেরেলিদের প্রোডাক্ট, আর অকপটে এরা স্বীকার করে নিয়ে সেটাকে মার্কেটে চালানোর চেষ্টা করেছে।
জি জি জি।
সবাই না, আমি ক্ষমা প্রার্থী, সবাই না, দু চারজন আছে যে তাদের প্রোডাক্ট প্রোডাক্টকে এত সুন্দরভাবে তারা অ্যাকসেপ্ট করে, এটা দুঃখজনক ব্যাপার। ভাই
আচ্ছা, তাজিমে সেজদাটা কি?
তাজিমি সেজদা, তাজিমি সেজদা বলে শরিয়াতে কি, তাজিমি সেজদা বলে শরিয়াতে কিছুই নাই,
তেমন কোনো কিছু আছে কি হাদিস কোরআনের মধ্যে কোথাও পাওয়া যাবে?
কোথাও নাই, তাজিমি সেজদা বলে কিছুই নাই। এটা বেরেলিদের মন গড়ার একটা মতবাদ, সেজদাকে জায়েজ করার জন্য একটি মোটামুটি হাতিয়ার তৈরি করা, যে একটা হচ্ছে সেজদা ইবাদত আর একটা হচ্ছে তাজিমি সেজদা, এটা কোনো মতেই জায়েজ নয়। এর কোনো
সেজদার কথা ডাইরেক্ট কোরআন শরীফে আছে, হাদিস তো আছে, কোরআন শরীফে আছে।
অবশ্যই সেজদা আছে আছে
তাজিমি সেজদার ব্যাপারটা,
তাজিমি সেজদা আমি বলেছি, এতে শরিয়াতে মানে শরিয়াতে তাজিমি সেজদার কোনো তাসাউরই নাই, কল্পনাই করা যেতে পারে না। তাজিমি সেজদা বলে কিছু না, এটা বেরেলিদের একটি বানানো মতবাদ, এছাড়া অন্য কিছুই না। সেজদাকে পীরের পায়ে সেজদা বা মাজারের সেজদা, এগুলো তাদের বৈশিষ্ট্য, এগুলোকে জায়েজ করার জন্য তারা একটি পন্থা অবলম্বন করেছে, সেটা হচ্ছে তাজিমি সেজদা। অ্যাকচুয়ালি তাজিমি সেজদা বলে শরিয়াতে কিছু।
পীরের পায়ে চুম্বন করা যাবে?
পীরের পায়ে চুম্বন করা, এটাও শরিয়াতে এমন কিছু আমাদের দেখো ট্রেডিশন, যেটা ট্রেডিশন ট্রেডিশন আমরা কোথা থেকে নেব, সংস্কৃতি আমরা কোথা থেকে নেব?
জি।
তো এটা একটা সংস্কৃতি। সংস্কৃতি হচ্ছে, দেখুন আমাদের বিধর্মী যারা আছেন, হিন্দু ভাই আমাদের দেশে যারা রয়েছেন, তাদের একটি সংস্কৃতি দেখবেন, গুরুজনদের আসলে সঙ্গে সঙ্গে দুই হাত জোড়ে হয় নমন করা, আর নাচল নচেত ওরা আরেকটু সম্মান দিলে বা কারোর থেকে আশীর্বাদ নেওয়ার হলে মাথা নিচু করে পায়ে হাত দিয়ে, এটা হচ্ছে তাদের একটা সংস্কৃতি।
আমি জায়েজ না জায়েজের কথা পরে আসব। হ্যাঁ, অবশ্যই একমাত্র আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যেতে পারে না। আর পায়ে সালাম করার বিষয়ে স্পষ্ট কোনো দলিল নাই যে এটা হারাম বা জায়েজ না। কিন্তু যে সংস্কৃতি, সংস্কৃতি আমরা কোথা থেকে নেব? আমরা সংস্কৃতি নেব ইসলামিক সংস্কৃতি, আমরা সংস্কৃতি নেব সাহাবায়ে কেরাম রসুলকে কিভাবে তাজিম করেছেন।
জি জি
পৃথিবীর কোনো হস্তি, পৃথিবীর কোনো ব্যক্তিত্ব এমন নেই যে যাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এত বেশি তাজিম বা সম্মান করা হয়েছে।
জি।
সাহাবায়ে কেরাম রসুলকে যে সম্মান করেছেন এর নজির পৃথিবীতে কখনো হতেই পারে না। তো সাহাবায়ে কেরাম যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে চুম্বন করে বা এইরকম কোনো ট্রেডিশন বা সম্মানের এইরকম কোনো সংস্কৃতি সাহাবায়ে কেরামদের মধ্যে থাকে, তাহলে অবশ্যই এটা শরীয়ত।
আচ্ছা, আপনাকে একটা বিষয় প্রশ্ন করি, নবীর মাজারে ফুল চাদর দেওয়া নেই, আমাদের এখানকার কিছু পীর ফকিরদের মাজারে দেয়া থাকে, কি বলবেন?
এটা সাধারণত বাতিল ফিরকাদের যাদের মাজার আছে, যারা শিরকের সঙ্গে লিপ্ত অন্যান্য যারা ফিরকা আছে, মূলত বেরেলভিদের বৈশিষ্ট্য এটাই। ফুরফুরা সিলসিলার মধ্যে আদেও এর কোনো অস্তিত্ব তো অবশ্যই নেই, এর কোনো তাসাউর পাওয়া যেতে পারে না। কিন্তু চাদর চড়ানো সরাসরি তো আমি বল বলবো না যে কবরের উপরে চাদর চড়ানোটা শিরক, কিন্তু এটা বেদাত অবশ্যই। কিন্তু সাধারণত চাদরটা চড়ানো হয় এমন একটি আকিদার উপরে ভিত্তি করে, যে আকিদার উপরে আমি ভিত্তি করে বলতে পারি যে চাদর চড়ানোটা সম্পূর্ণ শিরক। ফুল দেওয়াটা দুই দিক থেকে আমি নাজায়েজ বলবো। একটা হচ্ছে এই ফুল টুল দিয়ে তাজিম করা এবাদতের একটি পদ্ধতি, এটা হচ্ছে একটি অপসংস্কৃতি এবং মুশরিক যারা যারা মূর্তি পূজা করে তাদের ট্রেডিশনের অনুকরণ করা। মান তাশাব্বাহা মিন বিকাউমিন ফাহুয়া মিনহু, তাহলে এর যদি অনুকরণ করা হয় এদিক থেকে তো হারাম। আর এই ফুল চড়াতে গিয়ে যদি এমন কোনো আকিদা, আর তাদের মধ্যে এই আকিদা আছেই, তে ফুল চড়ানো থেকে কিছু অর্জন করব বা কিছু লাভ করব বা তার থেকে কিছু চাইবো, এই আকিদা তাদের মধ্যে থাকে, তো এই ভিত্তিতে অবশ্যই হারাম।
প্রশ্নটা আমি করেছি, কিন্তু আমি আবার ঘুরিয়ে আপনাকে প্রশ্ন করছি। আপনি যেহেতু নবীর মাজারের কথা আমি বললাম, তা আমি যদি ওখানে আমার যারা বক্তব্যটি শুনবে তারা যদি বলে ওখানে তো ওয়াহাবিদের দল আছে, কি বলবেন?
জি জি ওয়াহাবিদের দল আছে এ কথা আমি অস্বীকার করব না, কিন্তু নবীর মাজারে তো ফুল চাদর চড়ানো, ওয়াহাবিরা আছেন বলে ফুল চাদর চড়ানো নেই, কিন্তু আমাদের এখানে নবীর মাজার ছাড়া তো আমার অন্য অন্যান্য অনেক মাজার রয়েছে, তো আমরা কেন ফুল চাদর ফুল ওয়াহাবিরা আছেন না আছেন এটা প্রশ্ন নয়, প্রশ্ন নবীর মাজারে ফুল চাদর ওয়াহাবিরা আজকে এসছে ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে তো সাহাবে কেরাম ছিলেন, তাবেইন ছিলেন, তাবে তাবেইন ছিলেন, দীর্ঘ শত শত বছর পরে আজকে এসছেন।
জি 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 জি,
তো তখন আপনি তখনকারটা দেখুন না, এখনটা কেমন কেন দেখছেন?
তো প্রথমটা প্রথমটা তো ছিল না।
হ্যাঁ হ্যাঁ, বাস বাস, এটাই এটাই।
আচ্ছা, আপনাকে শেষ প্রশ্ন, দীর্ঘক্ষণ হয়ে যাচ্ছে ভিডিওটি। পীর সাইফুদ্দিন সিদ্দিকী সম্পর্কে তিনি বলেছেন যে তিনি আদ-দাওয়া কেতাব লিখে দেওবন্দীদের আকিদা ফুরফুরাতে ঢুকিয়ে গিয়েছেন, প্রচার করে গিয়েছেন, শেষ বয়সে নির্লজ্জের মতো দেওবন্দীদের হয়ে প্রচার করেছেন, কি বলবেন?
হ্যাঁ, ওই ব্যক্তি যার কথা আপনি বলছেন, উনি বেরেলভি মতলব, ওই যে কি গোলাম সামদানি সাহেব, হ্যাঁ
গোলাম সামদানি। আচ্ছা, আর একটা কথা বলি যেটা দর্শকদের জেনে রাখাও দরকার। এই গোলাম সামদানি সাহেবের একটা ইতিহাস আমার এটা শোনা আছে যে তিনি ফুরফুরাতি থেকে পড়ে পড়াশুনো করেছে, সেখানেই থেকেছে, সেখানেই খেয়েছে, সেখানেই বড় হয়েছে। শেষ বয়স পর্যন্ত তিনি ফুরফুরা সিলসিলার দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের প্রতিষ্ঠিত মাদ্রাসায় চাকরিও করেছে।
চাকরিও করেন।
আচ্ছা বলেন সাইফুদ্দিন হুজুর সম্পর্কে।
তো সাইফুদ্দিন হুজুর সম্পর্কে উনি যে কালাম করেছেন, মজার বিষয় হচ্ছে কি জানেন, এখানে একটা লজিক আছে, আপনাকে বুঝতে হবে, শুধু উত্তর দেওয়াটাই আসল নয়। দুইটা লজিক আছে। একটা হচ্ছে উনি সাইফুদ্দিন সিদ্দিকীর উপরে সরাসরি একটা মানে কটাক্ষ করলেন, আর দ্বিতীয়টা হচ্ছে কিসের উপরে ভিত্তি করে কটাক্ষটা করলেন, আর লজিকটা হচ্ছে কটাক্ষ কে করছেন।
জি। জি
দুটো ভিত্তি আর একটা লজিকের কথা বলছি। সাইফুদ্দিন সিদ্দিকী রহিমাহুল্লাহ ওনার উপরে উনি কটাক্ষ করে এটাই বলছেন যে নির্লজ্জের মতো ইনি এই মতবাদকে সাপোর্ট করেছেন এবং প্রকাশ করেছেন। আর দাওয়া গ্রন্থ, যেটা একটি অথেন্টিক ফুরফুরার বুকে একটি ঐতিহাসিক বই, যারা কিতাব লিখেছেন তাদের মধ্যে থেকে একটি অন্যতম এবং অথেন্টিক বই, উনি সাহেবে ইলম ব্যক্তি ছিলেন, তো উনি সেটা লিখেছেন। তো এই কিতাবের মধ্যে উনি দেওবন্দ যে এমন একটি এ নয় যে দেওবন্দকে তাকফির করব বা দেওবন্দকে আমরা আমাদের মতবাদের মধ্যে থেকে নয়, তারা বাতিল, এ কথাটা উনি বলেননি, বরং বলেছেন যে তারা আহলে হক এবং বেরেলিদের মতো তারা তিনি দেওবন্দকে তাকফির করেননি। এই কথার উপরে ভিত্তি করে তিনি সাইফুদ্দিন সিদ্দিকীকে কটাক্ষ করছেন। কটাক্ষ করে কি বলছেন যে না, সাইফুদ্দিন সিদ্দিকী দেওবন্দীদেরকে সাপোর্ট করেছেন,
জি
এটার উপরে ভিত্তি করে উনি কটাক্ষ করছেন।
জি জি
মজার বিষয় হলো মজার বিষয় হলো বর্তমান ফুরফুরা সিলসিলার, মানে মাফ করবেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো কারোর উপরে আপনি ধারণা করে বসতে পারবেন, আমি এক্স্যাক্ট কারোর নাম নেব না, অনেকেই রয়েছেন অনেকেই রয়েছেন।
জি জি
বসিরহাট আল্লামা দেওবন্দের সঙ্গে উনি সদ্ব্যবহার রেখে গেছেন, তাদের সঙ্গে বিশাল কিছু শত্রুতামূলক আচরণ বা তাদের সঙ্গে বিশাল কিছু বৈরিতা প্রকাশ করে যাননি, বরং সাপোর্টে কিছু কথাও লিখে গেছেন। আরেকটা কথা আপনি যদি লক্ষ্য করেন, দাদাহুজুর কেবলার যদি সিলসিলাতুত তাসাউফ আপনি লক্ষ্য করেন, ওনার ধারা, ওনার পীর সুফি ফাতেহ আলী ওয়াসি রহমতুল্লাহ আলাইহি, তারপরে তারপরে উপরের ধারা নূর মোহাম্মদ রহমাউল্লাহ নিজামপুরি রহমাউল্লাহ থেকে নিয়ে, তারপরে ওর উপরে সৈয়দ আহমদ শাহিদ রহমাউল্লাহ থেকে নিয়ে, এই সিলসিলাতুত তাসাউফ যদি আপনি লক্ষ্য করেন, ওলামায়ে দেওবন্দের পীর মাশায়েখদের সিলসিলাতুত তাসাউফ এবং আমাদের সিলসিলাতুত তাসাউফ কিন্তু একই জায়গায় মিলিত হচ্ছে, বহু জায়গায় আপনাদের একসঙ্গে মিলিত হচ্ছে। সেহেতু বিশাল কিছু বই, হ্যাঁ সামান্য এক্কা দুক্কা কিছু, আমি আমি এটাকে মতবাদ বলবো না, এটাকে আমি বলবো তাফাররুদাত, তাফাররুদাত বলে একটি জিনিস আছে, তো এটা থাকতেই পারে। খুদ যে কোনো ওলামায়ে দেওবন্দের মধ্যে এনার একটা আলাদা তাফাররুদাত আছে, ওনার একটা আলাদা তাফাররুদ, এটা থাকতেই পারে। তো ফুরফুরার মূল বৈশিষ্ট্যের মধ্যে দেওবন্দের সঙ্গে মিল আছে, আর এই মিলটাকে ভিত্তি করে একজন বেরেলি আলেম সে আমাদেরকে তাকফির করছেন এবং বাতিল বলছেন, ফুরফুরাকে বাতিল বলছেন। মজার বিষয় হলো আমাদের বর্তমান ফুরফুরার ওলামা বলুন, একটা সিংহভাগ বিশাল একটি প্রতিনিধি যারা আছেন, তারা বেরেলিকে কটাক্ষ করতে দেখা যায় না, তারা কিন্তু দেওবন্দকে কটাক্ষ করেন। তাদের যেন মনে হচ্ছে বিরোধী প্রথম মুখ হচ্ছে দেওবন্দ। তাদেরকে দুঃখের বিষয়, এটা দুঃখ লাগে, তারা কিন্তু বেরেলিদের বরং তাদের অনেক মতবাদকে তারা গ্রহণ করতে স্বাচ্ছন্দ্যে মেনে নিতে বাধ্য হয়েছে। দুঃখের বিষয় অনেক রয়েছেন, আমি নাম বলছি না, আপনি জানেন, একাত্রে রয়েছেন যে প্রকাশ্য বেরেলি মতবাদের তারা প্রচারও করেছেন, তার বিরুদ্ধে সাংগঠনিকভাবে দরবার শরীফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এটাও দেখেছি। তো গোলাম সামদানি সাহেব যদি দেওবন্দিদের সাপোর্ট করার কারণে ফুরফুরাকে বাতিল বলে থাকেন, আর ফুরফুরার মূল মতবাদ যদি দেওবন্দিদের দেওবন্দ দেওবন্দি কথাটা আমার কাছে খুব একটা শোভনীয় মনে হয় না। আমি বলি ওলামায় দেওবন্দ, দেওবন্দ কোনো আলাদা ফেরকা নয়, ফুরফুরা কোনো আলাদা ফেরকা নয়, সকলে আহনাফ। যেমনভাবে আপনাকে আমি জানিয়ে রাখি, খুব গুরুত্বপূর্ণ কথা, যেমনভাবে পশ্চিমবাংলার বাংলা তথা আসামের ওলামায় দেওবন্দ অকপটে কথা স্বীকার করেন যে বাংলা আসামের এই মুসলিম সমাজের ইতিহাস বা সংস্কারমূলক ইতিহাস, ইসলামী সংস্কারমূলক ইতিহাস দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহিকে বাদ দিয়ে কখনো গঠন করা যেতে পারে না, এবং এটা কেউ যদি করে তাহলে সে অকৃতজ্ঞ হবে এবং এটা কখনোই সম্ভব না। দাদাহুর রহমতুল্লাহ আলাইহি তিনি যিনি, তার যা অবদান, এ কথা অকপটে বহু আলেমের মুখে, ওলামায়ে দেওবন্দের বহু আলেমের মুখে আমি শুনেছি। তারা যেমন এই কথা স্বীকার করে, তো আমাদেরকেও কিন্তু ওলামায়ে ফুরফুরা কিন্তু এ কথা অকপটে স্বীকার করা উচিত যে সমগ্র এশিয়া বা বলা যেতে পারে সাবকন্টিনেন্টে ওলামায়ে দেওবন্দ হানাফি মাসলাককে যেভাবে একেবারে কিলার মতো, ঢালের মতো হানাফির মাসলাকের সংরক্ষণ করেছেন, আজ তারা ওয়াহাবি ওয়াহাবি বলে গালি দেয় আমাদেরকে বেরেলিরা।
জি
আজকে যদি ওলামায়ে দেওবন্দ এত বিশাল শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে, এলমের খিদমাতের মাধ্যমে হানাফিকে যদি এত সুন্দরভাবে প্রতিষ্ঠা না করতেন, যা সারা বিশ্বের বুকে হানাফিকে টিকিয়ে রাখার কিলা বলা হয়, তো সবাই আমরা ওয়াহাবি দেখতে পেতাম।
জি
আর ওই ওয়াহাবি, যা ওয়াহাবিদের বিরুদ্ধে যারাই শক্ত ঢাল হয়েছেন, কিতাবপত্র লিখেছেন, যা কিছু করেছেন, ওলামায়ে দেওবন্দ তো, এবং ওলামায়ে দেওবন্দের সঙ্গে একটা সংস্পর্শ ফুরফুরাত তো রয়েছেই।
জি জি
তো আমাদেরকে যদি তারা ওয়াহাবি বলেই গালি দেয়, তো আমরা তাদের খাতায় নিয়ে আসি না ভাই, নো প্রবলেম, কোনো অসুবিধা নাই।
জি জি শেষ একটা কথা বলি, পূর্ব ভারতে পূর্ব ভারতে যখন কেউ টুপি পরতে জানতো না, দাড়ি রাখতে জানতো না, নামে মুসলমান ছিল, সেই সময় আমরা শুনেছি যে দাদা হুজুর কেবলা এসে সংস্কার করেছিল। আমার কাছে কথা, পূর্ব ভারতে যদি আমি দাদা হুজুরকে মোজাদ্দেদ না মানলাম, যদি দাদা হুজুরকে আমি বাতিল ফেরকা বলে ছেড়ে সরিয়ে দিলাম, তাহলে করেছেটা কে, এটা কি বলবেন?
সেটা উনি যদি বলতে পারেন, উনি মতবাদ দিচ্ছেন যে বাতিল ফেরকা, তাহলে ও ওনারাই উত্তরটা দিতে পারবেন যে এই সংস্কার করেছে কে, ইসলাম চিনিয়েছে কে, মানুষকে নামাজ পড়তে শিখিয়েছে কে, এই বিশাল অংশে সংস্কার করেছে কে।
জি
তা আমি বলতে পারবো না। তিনি যদি দাদা হুজুরকে অস্বীকার করেন, তা তার মতে কে আছে তাকে বলতে বলুন, এবং তার যা অবদান আছে, তার যা বা কর্মকাণ্ড রয়েছে, সেগুলোকে তিনি তানারাই তুলে ধরতে পারবেন।
জি
দেখো, আমি তাদের একটা সর্বশেষ আপনাকে একটা কথা বলবো, এমন একটি জাতি, জাতি নয় বরং এমন একটি মতবাদ থেকে উঠে আসে যারা, যাদের মধ্যে ঝুটকা পলিন্দা, মানে মিথ্যার গাটলি তাদের মধ্যে, তাদের তাদের বৈশিষ্ট্য সম্পর্কে আমি আপনাকে দুটো উদ্ধৃতি আমি আপনাকে দিচ্ছি যে তারা কি ধরনের আকিদা লালন করে বা তাদের বৈশিষ্ট্য কি। এই যারা এই ধরনের আকিদা রাখে, ব্যাংক এই এই ব্যক্তি যিনি গুলাম সামদানি সাহেব বলুন বা আর একজন কি একটা রেজবি আছে, ওই আমিনউদ্দিন রেজবি টেজবি থেকে শুরু করে উজির বলে একজন আছেন, উজিরা, এদের হ্যাঁ এরা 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 এদের ফতোয়া কি জানেন?
অনেক আছে।
বহু বহুবার এক এক মুখ ফসকে বলেছেন এমন না, এদের ফতোয়া হচ্ছে ব্যাংকের যে সুদ, ইন্টারেস্ট, এটাকে এই আমি আমি আজকেই দেখছিলাম গোলাম সামদানি সাহেব স্পষ্ট কোড আনকোড আমি বলছি, ব্যাংকের ইন্টারেস্টকে সুদ বলা যাবে না, কেউ যদি এটাকে সুদ বলে তাহলে তার গুনাহ হবে, এবং ব্যাংকের ইন্টারেস্ট এটা শরিয়াতে জায়েজ না জায়েজ নয়।
জি আস্তাগফিরুল্লাহ।
তো যারা এই ধরনের আকীদা লালন করতে পারে, তো তাদের মতবাদ আমাদের সম্পর্কে কি হতে পারে? আহলে হকদের সম্পর্কে তাদের মতবাদ বাতিলই হবে।
জি
তো ঝুটকা পুলিন্দা, তারা দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের ইলমি কারনামাকে মানতে চান না, তার যুগ সংস্কারকে মানতে, তার তাজদিদি কাজকে তারা মানতে চান না। কিন্তু তারা তাদের তাদের যে পীর আহমদ রেজা বেরেলভি সম্পর্কে তারা কী ধরনের মতবাদ তারা পোষণ করেন এবং কেতাবে লিখে থাকেন এবং ওয়াজ মাহফিলে বলে থাকেন জানেন, যে আহমদ রেজা বেরেলভি, যে তাদের যে আলা হজরত, উনি নাকি পঞ্চান্নটি ভাষায় দক্ষ ছিলেন।
জি,
পঞ্চান্নটি, আপনি ভাবতে পাচ্ছেন উপমহাদেশের একজন মানুষ পঞ্চান্নটি ভাষায় দক্ষ, যদি এমন আঠারোশো ছাপ্পান্নর পরে সেই মানুষটা তাহলে সারা বিশ্বে অক্সফোর্ড থেকে ক্যামব্রিজ থেকে নিয়ে আর ডারবান ইউনিভার্সিটি, সমস্ত ইউনিভার্সিটিতে আমার মনে হচ্ছে ভাষাতত্ত্বের উপরে ওনার উপরে পিএইচডি করতো মানুষ, যদি সেটা বাস্তব হতো।
তাও সেই আঠারোশো ছাপ্পান্নর পরে। জি জি,
অন্তত ভারত উপমহাদেশ।
হয়তো এমনও আছে যে কেউ করছে ওদেরই মতের, হতে পারে।
আচ্ছা যাই হোক, কুয়ার ব্যাঙ নিজের কুয়াকে সমুদ্রই মনে করে। যাই হোক, আপ হ্যাঁ হ্যাঁ
সেটা আপনি এই যে কথাটা বললেন, এটাই এখন বোঝা যাচ্ছে যে ওরা মনে করে যে আমরা যেটা এটাই হক, এটাই সঠিক।
হ্যাঁ কুয়ার ব্যাঙ। ওদের আরেকটা মতবাদ আলা হজরত সম্পর্কে, আলা হজরত নাকি মানে দুই হাতে সমানভাবে কিতাব লিখতেন, মানে বাঁ হাত আর ডান হাত একসঙ্গে, আর এবং এক কত চোদ্দোশো কিতাব লিখেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন মতভেদ আছে এটা নিয়ে।
আরে ভাই, চোদ্দোশো যদি কিতাব লিখে থাকেন, আর চোদ্দোশো হোক, পনেরোশো হোক, একশো হোক, দুশো হোক, হাত সামনে আসে মাত্র বারো থেকে চোদ্দোটা কিতাব, আমি যতটা জানার চেষ্টা করি বারো থেকে চোদ্দো।
জি জি জি,
আবার চোদ্দোশো কিতাব, এক একটা কিতাবের নাকি তিরিশটা থেকে পঞ্চাশটা খণ্ড আছে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ আয়াজুবিল্লাহ, যদি সেটা সেগুলো সামনে কোথায় আসে? তো এরা ঝুটকা পুলিন্দা, এরা মানুষের বিভ্রান্ত করার জন্য কথা দারুণ বানাতে জানে। তো এটা এদের দুঃখের বিষয় হচ্ছে এদের প্রোডাক্ট এখন মার্কেটে এমনভাবে সেল হচ্ছে যে আমাদের মার্কেটেও এদের প্রোডাক্ট ঢুকে পড়েছে। আমরা আসলকে চিনতে জানলাম না, আমরা ঘরশত্রু বিবে, মানে যারা দাদা হুজুরকে কাফের বলতে দ্বিধাবোধ দ্বিধাবোধ করিনি, তাদের বিরুদ্ধে কিন্তু কেউ কঠোর হস্ত হচ্ছে না। এটা এটা বিশাল একটা আমার মনের কষ্ট। কিন্তু যারা আমরা একসঙ্গে খাই, উঠি বসি, ওলামায়ে দেওবন্দ আমাদের বাংলায় যাদের বাদ দিয়ে আমরা চলতে পারি না, সমাজের তারা একটা বিশাল অংশ হয়ে পড়েছে।
জি জি।
এখন তাদের সঙ্গে সাধারণ মানুষকে যদি আমরা বিভ্রান্ত লাগিয়ে দিই, ইয়ে করি, কি এটা এর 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 লাভ কি হবে? আসল উচিত তো সেটাই যে আমরা আসল আমার সিলসিলার মূল বৈশিষ্ট্যটাকে বুঝতে হবে, সেটা যদি না বুঝতে পারি তাহলে কিছু করার।
সিলসিলার অনেক আলেম তাদের সাথে ওয়াজ করছে, সিলসিলার অনেক ভক্ত আছে, তারা তাদেরকে আবার ওই ধরনের ভক্তদেরকে দাওয়াত করেও আনছে। কি বলবেন?
হ্যাঁ, এটা তো অত্যন্ত। এই আমিনুদ্দিন রেজভী কিছুদিন আগে, বছর এক দেড়েক আগে একটা নূতন মতবাদ সে প্রচার করেছিল এবং
জি, আমি সেই ভিডিওটা করেছিলাম, আমি ছেড়েছিলাম, যার কারণে আমাকে আমার নামে কেস করেছিল, সেই থেকে এখনও গন্ডগোল আমার সাথে চলছে।
হ্যাঁ, তো আমি লক্ষ্য করিনি, কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক।
ওটা আমার দ্বারা হয়েছিল।
এই আজকে আমি জুমার বায়ানে বলছিলাম যে একটা মতবাদ যে আল্লাহর আগে আল্লাহর রসুলের উপরে ঈমান আনতে হবে, তাদের প্রোডাক্ট, বেরেলিদের প্রোডাক্ট, আর অকপটে এরা স্বীকার করে নিয়ে সেটাকে মার্কেটে চালানোর চেষ্টা করেছে।
জি জি জি
সবাই না, আমি ক্ষমা প্রার্থী, সবাই না, দু চারজন আছে যে তাদের প্রোডাক্ট প্রোডাক্টকে এত সুন্দরভাবে তারা অ্যাকসেপ্ট করে। এটা দুঃখজনক ব্যাপার ভাই। তারা কোনোদিন দেখেছেন ওলামায়ে দেওবন্দের মধ্যে হয়তো ছোটোখাটো মশলা মাসাল নিয়ে বাহাস মুবাহেসা অবশ্যই হয়েছে, কি আমসালাম নিয়ে বাহাস মুবাহেসা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। আপনি একজন ওলামায়ে দেওবন্দকে দেখাতে পারবেন যে দাদা হুজুর সম্পর্কে একটি কটু বাক্য পর্যন্ত বলেছেন?
না, তখন দেখা যায় না।
কিন্তু তারা দাদুর কটু বাক্য তো দূর, তারা তাকফির করে, কাফের বলতে দ্বিধাবোধ করে না, কিন্তু তাদের সঙ্গে গলায় গলা মিলিয়েতে আর এটা কি মানে ডিভাইড অ্যান্ড রুল পলিসি এখানে কাজ করে আর কি।
জি,
আমি বেশি কিছু বলতে চাই না, সংক্ষেপ সময়। আল্লাহ হেফাজত।
আমি আপনাকে শেষ যে কথাটা বলতে চাই, আমার একটা যেটা মাথার মধ্যে আসলো যে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি যখন এসেছিল তখন যে সমস্ত জায়গাগুলোকে সংস্কার করেছিল, সেই সংস্কারের জায়গাগুলো থেকে বেরেলি মতবাদ বেশি ছিল, তাদের মধ্যে খারাপিটা বেশি ছিল, সেই জায়গা থেকে সংস্কার করেছিল বলে কি দাদা হুজুরকে কাফের বলে মনে হয়?
অ্যাকচুয়ালি হতেও পারে, এটাও একটা কারণ হতে পারে, বিভিন্ন কারণ হতে পারে। ওই যে প্রথম কারণ যে যারা তাদের মধ্যে অন্তর্ভুক্ত নয় তাদের সবাইকেই তারা বাতিল বলে, আর বা ওনারা একাই হক, এটা হচ্ছে ওদের মূল ন্যারেটিভ। এই ন্যারেটিভের উপরে ভিত্তি করেই ওরা মূলত সবাইকে কাফের টাফের বলে থাকে ইত্যাদি। ওদের কথা আমি শেষ বক্তব্য এটাই যে ওদের কথাকে আমি খাতায় নিয়ে আসার চেষ্টা করি না এবং কাউকে চেষ্টা করা উচিত নয়। শেষ বক্তব্য এর মধ্যে আমি আরেকটা বলবো, এই যে বেরেলভি মতবাদ, এটা হচ্ছে উপমহাদেশের উপমহাদেশের ইসলামী শরিয়াতের মধ্যে শিরক এবং বিদআতের জনক বা জন্মদাতা বলা যায় এই ফেরকাটি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফাহিম আখতার নদভী।
ধন্যবাদ। আপনারা শুনলেন ভিডিওটি, আপনাদের ভালো লাগলে কমেন্টে আপনারা উত্তর দিবেন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তবে অবাঞ্ছিতভাবে অন্ধভক্তরা গালিগালাজ করবেন না। আসসালামু আলাইকুম।